আমাদের আর্জেন্টাম নাইট্রিকাম একটি গভীর ক্রিয়াশীল অ্যান্টিসোরিক ঔষধ। ধ্বজভঙ্গ ও উন্মাদ রোগীদের জন্য এই ঔষধটি প্রচুর ব্যবহার করা হয়। গরমকাতর রোগা পাতলা অম্বলের ধাতের সঙ্গে রোগীর মানসিক লক্ষণের সঙ্গে মিল পেলে অবশ্যই ঔষধটির ব্যবহারের কথা ভাবতে পারেন। রোগের নিদানগত লক্ষণ সহজে পরিবর্তিত হলেও মানসিক লক্ষণ কিন্তু সহজে পরিবর্তিত হয় না। তাই এটির গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন সর্বাপেক্ষা উৎকৃষ্ট বলে মনে করি। মানসিক লক্ষণের উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের প্রচলন স্যার হানিম্যানই সর্বপ্রথম করেন। আজকের ভিডিওতে রেমেডিটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের মাত্র পাঁচটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ সিলেক্ট করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। তাছাড়া আরেকটি বিশেষ কথা রয়েছে, এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার বিষয়, একটু অনুধাবন করার বিষয়। যদি আপনি এটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন এবং আপনার এই ফলটা কিন্তু তখনই বুঝতে পারবেন যে আপনার কতটা উপকার হয়েছে যখন আপনি রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে যাবেন। যাই হোক, মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে কথা শোনার লোক চাই। আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রোগী সর্বদা কথা বলার জন্য একটা লোক চায়। নিজের রোগের কথা সবসময় অপরের কাছে বলে। তাহলে আমরা এটা জানলাম যে আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা কিন্তু কথা বলার জন্য কাউকে না কাউকে অবশ্যই চায় এবং তার কাছে সে কী বলে, তার রোগের কথাই শুধু বকবক করে। মানসিক লক্ষণ নাম্বার টুতে রয়েছে ব্যস্ত বাগিস। সে সর্বদাই ব্যস্ত থাকে, তাড়াতাড়ি হাঁটে, কথাবার্তা বলে, তাড়াতাড়ি খায়। আমাদের রবীন্দ্রনাথের চিরকুমার সভা নাটক যদি আপনি দেখে থাকেন, সেখানে চন্দ্রবাবুর বিখ্যাত চরিত্রর মতো আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগী। চন্দ্রবাবু সর্বদাই অতি ব্যস্ত বৃদ্ধ ব্যক্তি। তিনি ছিলেন অকেজো, কিন্তু সর্বদাই কাজের তাড়নায় সে অস্থির। ঘন্টার পরে ঘন্টা মোটা খাতার উপর কলম চালিয়েই যাচ্ছে, কি করছে তার মাথামুন্ডু কিছুই বোঝা যায় না। যদি কেউ তার সঙ্গে কথা বলতে আসে তিনি অস্থির হয়ে ওঠেন। তিনি এমন ভাব দেখান যে তার কথা বলার সময় নেই, তার হাতে প্রচুর কাজ।
আমার এই করতে হবে, আমার সেই করতে হবে, এই মহাপ্রলাপে ব্যস্ত থাকে আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগী। তার হাতে মাথা চুলকাবার এমনকি মরার পর্যন্ত সময় নেই, সে এত ব্যস্ত থাকে। তো বিষয়টি হচ্ছে যে আমাদের আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা ভীষণ ব্যস্ত থাকে এবং সে সমস্ত কাজে ভীষণ ব্যস্ত থাকে। তার মানসিক অবস্থা ওই ব্যস্তর মধ্যে থাকে, কেমন যেন তাকে ব্যস্ত থাকতে তাকে মানসিক দিক দিয়ে কেউ তাড়ায় এরকমটি অনুভব থাকে। রবীন্দ্রনাথের যে চিরকুমার সভা যে নাটকটি রয়েছে, ওই নাটকটির বিশেষ চরিত্রের নাম হচ্ছে চন্দ্রবাবু। ওই চন্দ্রবাবু একজন বৃদ্ধ ব্যক্তি ছিলেন। তো ওই বৃদ্ধ ব্যক্তি আসলে রিয়েলি অকেজো, সে কোনো ভালো কাজ করতে পারতো না, কিন্তু সে মোটা খাতার উপরে ঘন্টার পরে ঘন্টা কী লিখতো কী করতো কিছুই মাথা মুন্ডু বোঝা যেত না। তো তার সঙ্গে যদি কেউ কথা বলতে আসতো তাহলে তিনি তিনি এত ব্যস্তভাব দেখাতেন যে তার সঙ্গে তার কথা বলার সময় নেই, মাথায় চুলকানোরও সময় নেই এবং তার মৃত্যুরও সময় নেই। ঠিক রবীন্দ্রনাথের এই নাটকের এই চন্দ্রবাবুর চরিত্রর মতোই কিন্তু আমাদের আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের মানসিক এই চরিত্র, মানে এই ব্যস্তভাবের এই চরিত্রটা ফুটে ওঠে। এবার এটা তো সত্য নয়, এটা আপনাদের অ্যাডজাস্ট করে শোনালো হলো যাতে আপনাদের মনে রাখতে সুবিধা হয়। মানসিক লক্ষণ নাম্বার থ্রি, অদ্ভুত খামখেয়ালি ভাব। মনের মধ্যে গোপনে বিচার বুদ্ধিহীন মতলব আটে, জানলা দিয়ে লাফিয়ে পড়তে চায়, সময় খুব ধীরে কাটে, এক ঘন্টা সময় তার কাছে ছয় ঘন্টা বলে মনে হয়, মনে করে আক্রান্ত পাশের চোখটি বড় হয়েছে। এই যে যে অদ্ভুত অদ্ভুত যে খেয়ালি ভাব, এই অদ্ভুত খেয়ালি খেয়ালি ভাব কিন্তু আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের মধ্যে থাকে। মনের মধ্যে এমন একটা মতলব আটে যে মতলবটা কিন্তু প্রকাশ করে যে তার বিচার বুদ্ধি নেই, নষ্ট হয়ে গেছে, এমন একটা মতলব আটে যে যে মতলবগুলো মানুষের পক্ষে ভালো নয়। অন্যজনে যদি তার মতলবটা শোনে তাহলে তাকে ধিক্কার জানা যে এইরকম কুৎসিত নোংরামি মতলব তার মনের মধ্যে কেন এঁটেছে। তো আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা কিন্তু এরকম ধরনের বিচার বুদ্ধিহীন মতলব আটে। অনেক সময় সে জানলা দিয়ে লাফিয়ে পড়ে মরে যেতে চায়, সময়টা খুব ধীরে ধীরে কাটছে, কিছুতেই সময় অতিবাহিত হচ্ছে না, এরকমটিও মনে করে। অনেক সময় মনে করে তার চোখ কোনো একটা বড় হয়েছে, আক্রান্ত পাশের আর কি রোগে যদি কোনো সাইড আক্রান্ত হয় সেই সাইডের চোখটা তার বড় হয়ে গেছে, এই ধরনের খামখেয়ালি ভাব কিন্তু আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের মধ্যে দেখতে পাবেন। মানসিক লক্ষণ নাম্বার ফোরে রয়েছে উদাসীনতা। কাজকর্মে উদাসীনতা, কোনো কাজ করতে চায় না, সে মনে করে ঘরের সকলে তাকে ঘৃণা করে, এজন্য তার সকল পরিশ্রমই বৃথা হবে।
তো আমরা এটাও জেনে নিলাম যে আর্জেন্টাম নাইট্রিকামের রোগীদের কিন্তু উদাসীনতা দেখা যায়। এবার এই উদাসীনতার বিভিন্ন কারণ থাকে। সে কারণটা হচ্ছে কাজকর্মের দিকে। এটা ভালো করে মনে রাখতে হবে যে আমাদের আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের থাকে কাজের ক্ষেত্রে, সে কাজ বাজ কিছুই করতে চায় না। কাজ করলে তার পরিশ্রম বৃথা হয়ে যাবে, তার পরিশ্রম খালি খালি হবে, কোনো কাজের কোনো ফল হবে না, এরকমটি মনে করে। এবং এরকমটি মনে করার তার মনের মধ্যে যে জঘন্য যে চিন্তা, তার সে মনে করে যে আমাদের পরিবারের সকলে ঘৃণা করে, এই জন্য আমার কাজ করার সাফল্য আসবে না, এরকম সে মনে মনে ভাবে। তাহলে আমরা এটাও জেনে নিলাম যে আমাদের আর্জেন্টাম নাইট্রিকামের উদাসীনতা থাকে এবং সেই উদাসীনতা কিন্তু কাজকর্মক্ষেত্রে থাকে। মানসিক লক্ষণ নাম্বার ফাইভে রয়েছে ভুলে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল, কিছু দেখতে ভুল করে, সে মনে করে তার বোধ শক্তি লোপ পেয়েছে, কথা বলার সময় সঠিক কথাটি মনে আসে না। তো আর একটা জানলাম যে আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা কিন্তু ভুলে যাওয়ার টেন্ডেন্সি এদের মধ্যে আছে। তো সে কিন্তু কিছু দেখতে ভুল করে, যেমন দড়ি দেখে সাপের ভয়, রিয়েলি আছে দড়ি, সে কিন্তু সাপ ভাবছে, মানে একটা বস্তুকে সঠিক বস্তু হিসাবে দেখতে পায় না, এটা হচ্ছে দেখতে ভুল করা। তো আমরা এটাও জেনে নিলাম যে আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীদের কিন্তু ভুলে যাওয়ার প্রবণতা আছে, কিছু দেখ দেখার সময় কিন্তু সে ভুলটা করে। এবং সে যখন কথা বলে তখন সে কথার মধ্যে সুন্দর একটা শব্দ আগের থেকে আগের থেকে ভেবে নেয় যে এই শব্দটা আমি কথা বলার সময় ডাক্তারবাবুর কাছে বসার সময় কথা বলবো, এই শব্দটা ব্যবহার করব। তো সে যখন কথা বলতে উদ্যত হয় তখন সে শব্দটা কিন্তু ভুলে যায়, সেই সঠিক কথাটি কিন্তু ভুলে যায়। তো আমাদের এই আর্জেন্টাম নাইট্রিকামের রুগীরা যদি হয়ে থাকে তাহলে ভুলে যাওয়ার প্রবণতা পাবেন, সেটা দেখতে ভুল করে এবং কথা বলার সময় কিন্তু সঠিক শব্দ বা সঠিক কথাটি ভুল করে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।